সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো কচুর লতি দিয়ে রুই মাছ। রুই মাছ দিয়ে কচুর লতি এভাবে রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। রুই মাছ দিয়ে কচুর লতি রান্না করার জন্য চুলায় একটি হাঁড়িতে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। তেলটা গরম হলে এখানে দিয়ে দিব রুই মাছের টুকরা। এখানে 5 টুকরা রুই মাছ খুব ভালো করে ধুয়ে আমি সামান্য একটু হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার মাছের এক পাশ ভাজা হলে উল্টে দিব। উল্টে পাল্টে দুই পাশে যখন খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসবে তখন উঠিয়ে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। যে তেলটা রয়ে যাবে এর মাঝে দিয়ে দিব রসুন কুচি 2 টেবিল চামচ পরিমাণ। কচুর লতি রান্নার সময় রসুনের পরিমাণ একটু বেশি ব্যবহার করে কচুর লতি রান্নার পরে আর গলা ধরবে না। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ কেটে ব্যবহার করছি ঝালের জন্য। আপনি কতটুকু ঝাল খাবেন তার উপর ডিপেন্ড করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি সামান্য একটু ভেজে নিব। পেঁয়াজটা সামান্য একটু ভাজা হয়ে এলেই দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আপনি চাইলে এখানে সামান্য একটু আদা বাটা ব্যবহার করতে পারবেন, যেহেতু বড় মাছ দিয়ে রান্না করব। তবে আজকের রান্নায় আমি আদা বাটা ব্যবহার করব না। রসুনটাকে আমি সামান্য একটু কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ। আপনি ঝাল কম পছন্দ করলে মরিচের গুঁড়াটা বাদ দিতে পারেন। এবার হলুদ আর মরিচটাকে আমি সামান্য একটু কষিয়ে নিব 5 থেকে 6 সেকেন্ডের মতো। এতে তরকারি কালারটা অনেক সুন্দর আসবে। 5 থেকে 6 সেকেন্ড পরে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ পানি। খেয়াল রাখতে হবে যাতে গুঁড়া মশলাটা পুড়ে না যায়। এবার সামান্য একটু নেড়ে মিশিয়ে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে কষিয়ে নিব। যে পানিটুকু দিয়েছিলাম পানিটুকু শুকিয়ে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কচুর লতি। এখানে হাফ কেজি কচুর লতি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই কচুর লতিটা গলা ধরে না, সেজন্য ভাপ দিয়ে আমি পানি ফেলে দিইনি। আপনার যদি মনে হয় কচুর লতি রান্নার পর গলা ধরবে, সেক্ষেত্রে অবশ্যই ভাপ দিয়ে পানিটা ফেলে নেবেন। এবার কচুর লতিটা খুব ভালো করে আমি মশলার সাথে নেড়ে মিশিয়ে নিব। আর অবশ্যই কচুর লতি রান্নার সময় রসুনের পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন। লতিটা খুব ভালো করে মশলার সাথে নেড়ে মিশানো হলেই আমি চুলার আঁচটা মাঝারি করে ঢেকে দিব 6 থেকে 7 মিনিটের জন্য। ফিরে এলাম 7 মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। কচুর লতিটা খুব ভালো করে কষানো হয়েছে, দেখুন তেল বের হয়ে গেছে। এই পর্যায়ে আমি লতি সিদ্ধর জন্য পানি ব্যবহার করব। আমি এখানে 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আজকে রান্নায় আমি অনেক বেশি ঝোল রাখবো না, তবে সামান্য একটু ঝোল থাকবে। এবার ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। ফিরে এলাম 6 মিনিট পরে।
এবার আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা মাছের টুকরাগুলো এর মাঝে দিয়ে দিব। মাছের টুকরাগুলো দেয়া হলে একটু চেপে চেপে দিতে হবে, ঠিক এভাবে দেখুন। আবারও আমি ঢেকে দিব 10 মিনিটের জন্য। চুলা আঁচটা কিন্তু মাঝারিই থাকবে। ফিরে এলাম 10 মিনিট পরে। এবার খুব আলতোভাবে কচুর লতিগুলোকে নেড়ে দিতে হবে। এই পর্যায়ে লতিগুলো খুবই নরম থাকে, তাই জোরে জোরে নাড়লে কিন্তু একেবারে ভর্তা হয়ে যাবে। মাছের টুকরোগুলো খুব আলতোভাবে উল্টে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি 4-5টা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এবার দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি। এবার ঢেকে দিব 5 মিনিটের জন্য মশলার ফ্লেভারটা তরকারিতে আসার জন্য। ফিরে এলাম 5 মিনিট পরে। এখন যে ঝোলটুকু আছে এটা নামানোর পর অনেকখানি কমে আসবে। নামানোর আগে অবশ্যই লবণটা চেক করে নেবেন। আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব। নামিয়ে পরিবেশন করুন, খুবই মজার রুই মাছ দিয়ে কচুর লতি। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।